নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আমাকে দেখে ভাবছো নিশ্চয়ই বাবা এরকম কী অবস্থা, এরমভাবে চলে এসছে ক্যামেরার সামনে। আসলে এরকমই অবস্থা, মানে জাস্ট বিচ্ছিরি অবস্থা আমার। আমার বললে ভুল হবে, গোটা ফ্যামিলির প্রত্যেকটা মানুষের মানে অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। দেখো, তোমরা তো সবাই জানো যে আমাদের দোতলাটা কমপ্লিট হয়ে গেছে, তো নিচ থেকে এখন ওপরে আমরা মাল শিফট করছি। তো সেই মতো সমস্ত মালটাল ওপরে উঠছে। দেখো ঘরের কি অবস্থা। আর এই যে আলমারিগুলো যাচ্ছে রং হতে, তো আলমারির রংটা একটু খারাপ হয়ে গেছিলো। আর আমার আলমারিটা ছাড়াও হচ্ছে আরও দুটো আলমারি আছে, আর একটা শোকেস কাম ওই যে আলনাগুলো হয় সেইগুলো আছে। তো আজকে সেইগুলোই নিয়ে যাওয়া হচ্ছে, কারণ পুজো দেওয়ার আগে ভাবছি সমস্ত কিছু একবারে রং ঠং করে ঘরে ঢুকিয়ে নেব।
এ সবটা যাবে না মনে হয় একবারে। ও লম্বা লম্বি
আর এই দেখো, এটা হচ্ছে আমার দেওরের ঘরের আলমারি। তো দেখে ভাবছো নিশ্চয়ই এ কী অবস্থা, এত পুরনো আলমারি। কিন্তু একটা কথা কি বলো তো, এই জিনিসের মতো তুমি জিনিস আর পাবে না। এখনকার যে আলমারিগুলো আছে না, দেখতে অনেক সুন্দর, কিন্তু দেখো গা সেইগুলো টেকসই এইগুলোর মতো এতটাও নেই।
শোকেসটা মনে হচ্ছে আর ধরবে না।
আর এই দেখো, এটা হচ্ছে শাশুড়ি মার ঘরের আলমারি। তো এটাও সেই যখন আলমারি এসছিলো তখন যা রং হয়ে এসছিলো, তারপরে এই যে রং ফেড হয়ে যাওয়ার পর আর কখনো রং করানো হয়নি। তাই ভাবলাম এবার সব কটা মিলেই একবারে রং করতে পাঠিয়ে দিই। তো মোটামুটি যে কটা রং করতে পাঠাবো সব কটাই বের করা হয়ে গেছে, শুধুমাত্র একটা জিনিস বাদে, আর সেটা হচ্ছে আমার ঘরের এই আলনাটা। তো এই আলনাটার অবস্থাও খারাপ হয়ে গেছে রঙের, তো ওই জন্য ভাবলাম কি এটা তোমার রং আর একবার করেই নিই, কারণ আমার আলমারি আর আলনা যখন এসেছিলো তখনই রঙের ফিনিশিং খুব একটা ভালো ছিল না, সেই জন্য আর কি। তো সব কটাই ওই জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ দেখিস কাজটা না ভাঙ্গা যায়। এই যে তিনটে মানুষ আলা হয়ে যাচ্ছে মানে কদিন ধরে এই জিনিসপত্র শিফট করাতে, মানে এত খাটনি হচ্ছে, এত পরিশ্রম হচ্ছে, লোক নিয়েও মানে কোনো কুলকিনারা হচ্ছে না।
যাক, সব আলমারিগুলো তো চেপে গেছে আর এইগুলো এখন চলে যাচ্ছে। আর এদিকে আমার মেয়েকে দেখো ঘুম থেকে উঠে ভাবছে কি ব্যাপার, আমাদের সব আলমারি নিয়ে কেন চলে গেল ওরা। তো যাই হোক, আলমারিগুলো কি অবস্থায় গেল সেটা তো দেখালাম, কি অবস্থায় ফিরে আসছে সেটাও তোমাদের দেখাবো।